আপনার ঘরে মা লক্ষ্মীর বাস রয়েছে, বুঝবেন ঠিক কোন উপায়ে? সন্ধ্যার পর কিছু লক্ষণ জানান দেয় আপনার বাড়িতে আদৌ দেবী লক্ষ্মীর বাস রয়েছে কিনা। কি সেই লক্ষণগুলি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কিছু ইঙ্গিত পেলেই বুঝবেন যে আপনার উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে এবং আপনার জীবনে শীঘ্রই ধনাগমন হবে। কোন কোন সংকেতের কথা বলা হচ্ছে জেনে নিন বিস্তারিত। এক, কালো পিঁপড়ে। কালো পিঁপড়ে সূর্যাস্তের পর বাড়িতে দেখলে অবশ্যই তাকে কিছু খেতে দিন, চিনি হোক অথবা আটা কিংবা গুড়, কারণ এগুলি খেতে দিলে পিঁপড়ের আগমনকে শুভ বলেই মনে করা হয়। কালো পিঁপড়ে দেখলে অনেকেই তা মেরে ফেলেন বা তাড়ানোর জন্য কীটনাশক স্প্রে করেন, কিন্তু সন্ধ্যার পর যদি একদল কালো পিঁপড়ে আপনার বাড়িতে কোনো স্থানে দেখতে পান, ভুলেও এই কাজ করবেন না যেন। শাস্ত্রমতে সূর্যাস্তের পর বাড়িতে কালো পিঁপড়ে দেখতে পাওয়া অত্যন্ত শুভ ইঙ্গিত। কালো পিঁপড়ের শাড়ি দেখলে বুঝতে হবে পরিবারে মা লক্ষ্মী দেবীর আগমন ঘটতে চলেছে। সন্ধেবেলা কালো পিঁপড়ে দেখলে তাই কখনোই তাড়িয়ে দেবেন না অথবা মারবেন না, বরং আটা গুড় খাওয়ান। এর ফলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, সংসারে আসবে সুখবর, সুখ শান্তি, অঢেল ঐশ্বর্য। তিন, টিকটিকি। টিকটিকি দেখলে অধিকাংশ মেয়েরাই ভয়ে দশ হাত পিছিয়ে যায়। শাস্ত্রমতে সূর্যাস্তের সময় বাড়িতে টিকটিকি দেখা অত্যন্ত শুভ, তবে সেই সংখ্যাটা অবশ্যই হতে হবে তিন। মানে তিনটে টিকটিকি একসঙ্গে যদি বাড়ির দেওয়ালে দেখতে পান তাহলে বুঝতে হবে যে বাড়িতে শীঘ্রই লক্ষ্মী লাভ হতে চলেছে। এর ফলে এক এক করে সমস্ত সমস্যা দূর হবে, শান্তিপূর্ণ জীবন কাটাতে পারবেন। তিন, পাখির বাসা। অনেক সময় বাড়ির আনাচে কানাচে পাখির বাসা দেখা যায়। বাড়ি নোংরা হচ্ছে ভেবে অনেকেই তা ভেঙে ফেলেন, তবে ভুলেও করবেন না এই কাজ, রুষ্ট হবেন মা লক্ষ্মী আপনার ওপর। আসলে বাড়িতে পাখির বাসা বাঁধা অত্যন্ত শুভ সংকেত বহন করে। মনে রাখবেন, ভাগ্যবান ব্যক্তিদের বাড়িতে এই পাখি এসে বাসা বাঁধে, যা সর্বদা পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণকে বহন করে। স্বপ্ন দেখা। রাতে ঘুমিয়ে অনেকেই অনেক কিছু স্বপ্ন দেখেন, তবে যদি আপনার স্বপ্নে আপনি পেঁচা কিংবা টিকটিকি অথবা ঝাড়ু দেখতে পান, তাহলে সেই স্বপ্ন কিন্তু আপনাকে অন্য বিশেষ কিছুর ইঙ্গিত দিচ্ছে। স্বপ্নে টিকটিকি, ঝাঁটা বা পেঁচা দেখা অত্যন্ত শুভ সংকেতবাহী। এই স্বপ্ন অদূর ভবিষ্যতে ধন লাভের কথা জানিয়ে থাকে।
স্বপ্নশাস্ত্রে এই স্বপ্নগুলিকে অত্যন্ত শুভ বলেই মান্যতা দেওয়া হয়। এই ইঙ্গিত পাওয়ার পাশাপাশি কিছু উপায় করলেও মা লক্ষ্মী দেবী সর্বদাই প্রসন্ন হবেন আপনার উপর এবং পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। কি সেগুলো চলুন জেনে নিন। এক, কর্পূর জ্বালান। সন্ধ্যা হলেই সন্ধ্যা দেওয়ার সময় নিয়মিত বাড়িতে এক টুকরো কর্পূর জ্বালান। এতে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, আর নেতিবাচক শক্তি দূর হলেই ঘরে শুভ শক্তির আগমন হবে, সঙ্গে দেবী লক্ষ্মীর প্রবেশ হবে। প্রদীপ প্রজ্বলন। সন্ধ্যার সময় নিয়মিত বাড়িতে ঘিয়ের অথবা তেলের প্রদীপ প্রজ্বলন করুন। এতে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও সূর্যাস্তের পর বাড়ির প্রধান দরজায় ঘিয়ের প্রদীপ জ্বালুন। এতে গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটবে এবং অর্থনৈতিক অবস্থাও মজবুত হবে। সন্ধ্যার পর বাড়িতে কখনোই ঝাড়ু দেবেন না, কারণ সন্ধ্যের সময় বাড়িতে মা লক্ষ্মী দেবীর প্রবেশ হয় এবং বাড়ির ধুলো বাইরে ফেলবেন না যেন। সন্ধ্যের পর বাড়ির প্রবেশদ্বার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঘর নির্জন শান্তশিষ্ট রাখার চেষ্টা করুন। ঝগড়া অশান্তি কলহ এড়িয়ে চলুন। এতেই মা লক্ষ্মী প্রসন্ন হবেন, কারণ শান্তশিষ্ট গৃহেই তো লক্ষ্মীর প্রবেশ ঘটে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, সূর্যাস্তের পর ঠিক কোন লক্ষণগুলি দেখলে বুঝবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ হয়েছে, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি এমনই কিছু ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।